আর কতবারই খেপিমা সাউন্ড এর কাছে হারবি কাছে হারবি এরপর তো আবার পাবলিক কে গিয়ে বোঝাবি গিয়ে বোঝাবি সম্মান দেখাবি সম্মান দেখাবি যে তোরা নাকি প্রত্যেকবারই জিতিস আরে পাবলিক ময়দানে আছে তোদের কোন চাপ নেই দেখছে সালা তোদের কি লজ্জা হয় না হেরে গিও বু কুচু করে বলছিস জিতে গেছিস জিতে গেছিস বাপের বেটা হলে অরজিনাল কথাটা বল সবাই দেখুক সবাই দেখ তোদেরকে এই কালুই পূর্ববর্ধমানের খেপিমা সামনে পেছন চারিদিক থেকে আবে খেপিমা সাউরি তোদের মতো দু দশটা ছুচো মেরে হাত বন্ধ করে না সম্মানের সমানে আয় তারপর তো লড়বি ইরে হেপিমা সাউন্ডের কাছে হেরে গলি পাড়ি চলে যা নেশা কাটলে আবার আসি সাউন্ড এর নতুন স্টাইলে কম্পিটিশন করা দেখে তোর মাথা হ্যাং করছে সালাকে জল না খাইয়ে চল মাল খাওয়া মাল খাওয়া আবে এসেছিলিস তো খেপে তোদেরকে তোদের অকাত বুঝিয়ে দিচ্ছে বুঝলি আবে খেপিমা সাউনি তোদের মতো দু দশটা ছুচো মেরে হাত ধরতে পড়ে না সমানে তো লড়বি चले जा नेसा काट ले नेसा काट ले आवारासी आवारासी নতুন স্টাইলে কম্পিটিশন করা দেখে তোর মাথা হ্যাং করছে হ্যাং করছে শালাকে জল না খাইয়ে জল মাল খাওয়া মাল খাওয়া কি মাসাউড হেপি মাসাউড কালুই কালুই পূর্ব বর্তমান পূর্ব বর্তমান পূর্ব বর্তমান পূর্ব বর্তমান পূর্ব বর্তমান এই বাচ্চা এই বাচ্চা হেপি মাসাউডের সঙ্গে লড়তে এসেছ একটা কথা বলছিস শুন কাক হয়ে পাঁচ পাখি সঙ্গে লড়তে আসিস না শালা চোখটাই তুলে নেব আরে খেপিমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে এসেছিস পাশি রুটি তরকারি খেয়ে পারি যা পারি যা হাসির মাংস দিয়ে ভাত খেয়ে তারপর লড়তে আসবি লড়তে আসবি Dangerous king. এসেছিলিস তো খেপিমা সাউন্ড এর নাম ডুবাতে নিজের নাম টাই ছি ছি সাউন্ডের নতুন স্টাইলে কম্পিটিশন করা দেখে তোর মাথা হ্যাং করছে শালাকে জল না খাইয়ে চল মাল খাওয়া মাল খাওয়া খেপিমা সাউথ খেপিমা সাউথ খেপিমা সাউথ কালুই কালুই পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান এই বাচ্চা শোন এই বাচ্চা শোন এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ডের মালিক একটা বটগাছ একটা তোদের মতো দু চারটে শগুন দু চারটে শগুন আমাদের আশেপাশে এসে ঘোরাঘুরি করে ঘোরা ঘুঁকি ঝুঁকি মারলেও মারলেও আমাদের কিচ্ছু করতে পারবি না এরপরেও যদি এই কালী পূর্ব বর্ধমানের ক্ষেপিমা পেছনে লাগতে আসিস তাহলে তোদের জীবনটাই ধনে পাতা করে দেবো সালা চাটবি না বাড়বি সেটা নিজেরাই বুঝতে পারবি না বুঝতে পারবি রে হেপি মা সাউন্ডের কাছে হেরে গলি পাড়ি চলে যা নেশা কাটলে আবার আসি আবার আসি আবে একটু নতুন কিছু চিন্তা কর তোদের চিন্তা ধারণা অনেক পুরনো হয়ে গেছে তাই বলছি তোদের পাপ এই কালই পূর্ববর্তমানের کھیপিমা সাউন্ডের কাছে আসিস কিছু শিখিয়ে দেব তোদের কাজে লাগবে তোদের মাথার টেনশন দূর হবে প্রত্যেক বছর একই কোয়ালিটির মাল দেখাচ্ছিস তোদের কি ভালো মাইক করার ক্ষমতা নেই বাটি হাতে রাস্তায় বসে যা পাবলিক অনেক ভিক্ষা দেবে ভিকা দু টাকা পাঁচ টাকা নয় বেশি দেবে চাপ নেই পাবলিকের নেই মন অত ছোট নাই বুঝলি আবে খেপিমা সাউন্ড তোদের মতো দু দশটা ছুচো মেরে হাত করে না সমানে সমানে আয় তারপর তো লড়বি তো লড়বি নতুন স্টাইল এর কম্পিটিশন করা দেখে মাথা হ্যাং করছে সালাকে কে জল না খাইয়ে চল মাল খাওয়া মাল খেয়া